প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি নোয়াখালী মাইজদি শিল্পকলা একাডেমির সামনে এবং আমি এখানে পেয়ে গেলাম জেলা প্রতিনিধি সি এন টেলিভিশন এবং আহ, সাংবাদিক আমি রুমানা আপুকে পেয়ে গেছি। আপুর সাথে এখন একটু কথা বলবো, আপু আসলে এখানে কেন এসেছেন এবং কি দেখলেন আপনার কাছে একটু জানতে চাই। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সবাইকে তারুণ্য উৎসব দু হাজার পঁচিশের শুভেচ্ছা। এখানে চমৎকার একটি মেলা হয়েছে গত তিন দিন ধরে, আজকে শেষ সমাপনী অনুষ্ঠান কিছুক্ষণ আগে শেষ হয়েছে। আর মেলাটার আয়োজকরা যেভাবে সাজিয়েছেন তার চেয়ে বেশি পাওয়া গেছে আনন্দমুখর পরিবেশটা। কারণ এখানে আগে নাগরদোলা ছিল না, এই যে শিশুদের খেলার যে ইভেন্টটা ছিল না, আর এই যে ছাত্রছাত্রী যারা আছে তারুণ্যের সাথে যে সম্পৃক্ততা সেটা এখানে না আসলে মনে হয় বোঝা যেত না। সব বয়সের যারা আছেন তাদেরকে আমরা দেখতে পারছি। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে সকাল থেকে, বিভিন্ন ইভেন্ট ছিল, প্রতিযোগিতা ছিল, পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে, পরিবেশের উপরে, সব মিলিয়ে নোয়াখালীতে এই মুহূর্তে এমন একটি মানে উৎসব মুখর মেলার প্রয়োজন ছিল। কারণ বাচ্চাদের স্কুল বন্ধ হয়েছিল বেশ কিছুদিন, স্কুল বন্ধের পরে বাচ্চারা একটু ঘুরতে যায়, আর ওই ধরনের প্লেস সাধারণত ছিল না বাচ্চাদেরকে বের হওয়ার মতো। তো এখন স্কুলটা ওভাবে এখনো ক্লাস বসেনি, এই ফাঁকে দিয়ে অভিভাবকরা বাচ্চাদেরকে নিয়ে একটু মেলাতে আসলো কেনাকাটাতে। আর এখানে পিঠা স্টল ছাড়াও নানা রকম খাবারের স্টলগুলো উঠেছে। তারপর নান্দনিক সব মেলাতে যে পণ্যগুলা, দেশীয় পণ্য, সে পণ্যগুলো উঠেছে। যেমন আমাদের আমাদের পক্ষ থেকেও আমাদের একটা সংগঠন নিয়ে আছে, স্বপ্নপূরণ সমাজ উন্নয়ন সংস্থার পক্ষ থেকে আমরা মৃৎশিল্প নিয়ে কাজ করি। আমাদের স্টল ছিল, আমরা এখন অন্য অন্য স্টলগুলো ঘুরে দেখলাম, চমৎকার একটা আয়োজন ছিল। আর সব মিলিয়ে আমরা চাচ্ছি যে প্রতি বছরে যদি মেলা হয় তাহলে আমাদের মধ্যে আমরা যে জিনিসগুলো মেলাতে উঠাবো এই পরিবর্তনটা আসা দরকার, তাহলে অনেকেই আমরা উদ্বুদ্ধ হয়ে মেলা আসতে পারবো। সবাইকে আবারও এই তারুণ্য উৎসব মেলার শুভেচ্ছা।
আহ, প্রিয় দর্শক, আপুর কাছ থেকে শুনছিলেন আহ, যে ওনার যে প্রতিভা, যে অনুভূতিটা যেটা দেখলেন মেলা আয়োজনে এসে। এবং আপুর কাছে আমি আরেকটা কথা বলতে চাচ্ছি যে আপু, তা আপনি তো একজন গণমাধ্যম কর্মী, নোয়াখালী জেলা প্রতিনিধি, তো সেটা আপনি আসলে নিজেকে কাজ করতেছেন পেশা হিসেবে, ওটা ওটা কি নিউজ কভার হয়েছে এখানে মেলায় চলে?
হ্যাঁ হ্যাঁ, আমরা ওই যে আমাদের যে ইয়াটা আছে বাংলাদেশ সমাচার জেলা প্রতিনিধি হিসেবে আছি, আর জেলা প্রেস ক্লাবের সদস্য পদ পেয়েছি। পাওয়ার পরে আহ ইনশাল্লাহ কাজ করছি। দেশের প্রেক্ষাপট অনুযায়ী সেই নির্দেশনা সরকারিভাবে যেভাবে দেওয়া হচ্ছে আমরা সেভাবে কাজ করছি। আর আগামীতেও সরকার যেভাবে চাইবে যে আমাদের জেলাটাকে গোছানোর জন্য যতটুকু ভাবে মিডিয়া কাভারেজ করবে, যাতে করে আমাদের যে সংঘর্ষ সংঘাত তা থেকে যাতে করে আমরা আরো সমাধানে আসতে পারি। আমরা আমরা মিডিয়া কর্মী যারা আছি তারা আমরা এটাকে ওভাবে আমাদের লেখনির মাধ্যমে তুলে আনবো। ধন্যবাদ।
ধন্যবাদ।